আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। এর পূর্বে একটা ভিডিওর মাধ্যমে আমরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর কম্পিউটার মুদ্রাক্ষরিকের বিষয়ে আপনার ভিডিও দিয়েছিলাম, যেখানে অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর যে পদটা রয়েছে, এই পদটার পরীক্ষা পদ্ধতি, বই এবং সাজেশন নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে পরীক্ষা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে 60 মিনিটের একটা পরীক্ষা, এমসিকিউ 90টা, যেখানে বাংলা থেকে 20টি, ইংরেজি 20, গণিত 20, পরবর্তীতে আইসিটি এবং সাধারণ জ্ঞান মিলে 30 মার্কসের প্রশ্ন থাকে, অর্থাৎ মোট 90টা প্রশ্ন থাকে 60 মার্কের। তো এই পরীক্ষার ক্ষেত্রে আমরা যদি বলতে যাই, সেক্ষেত্রে আপনাদের প্রথমে যেটা হবে, পূর্ববর্তী তৃতীয় শ্রেণীর যে পরীক্ষাগুলো হয়ে থাকে, এই তৃতীয় শ্রেণীর পরীক্ষাগুলোর প্রশ্নগুলো আপনাদেরকে বারবার পড়ে ফেলা উচিত প্রথমে। এরপরে যে বিষয়টা হচ্ছে, এই কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটরের বিগত সালের প্রশ্নগুলো আপনাদেরকে দেখতে হবে। বিশেষ করে ওখানে কম্পিউটার রিলেটেড অনেক প্রশ্ন আসে, এইগুলো আপনাদেরকে পড়ে ফেলার চেষ্টা করতে হবে। সো বইয়ের নাম বলতে আমরা বইয়ের নাম এখানে আপনাদেরকে একটা বলার চেষ্টা করেছি। সেখানে প্রফেসরসের অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, ষাটলিপিকার, ডাটা এন্ট্রি অপারেটর, এই নিয়োগ সহায়িকা একটা বই পাবেন আপনারা। এখানে তৃতীয় শ্রেণীর যে চাকরি পরীক্ষাগুলো সেটাও পাবেন আপনারা, প্রফেসরসের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ সহায়িকা, এর পাশাপাশি দিগদর্শনের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ সহায়িকা। জাস্ট শিক্ষা প্রকৌশলের যে সার্কুলার রয়েছে এইগুলো সম্পর্কে কিন্তু এই বইটাতে ধারণা দেওয়া হয়েছে। এই দুইটা বই আপনারা চাইলে যে কোনো বই নিতে পারেন। আমি অ্যাড দেওয়ার জন্য এখানে ভিডিওটা তৈরি করিনি, জাস্ট আপনাদের জানানোর জন্য। আপনারা দুইটা বই থেকে যে কোনো একটা বই নিয়ে নিতে পারেন। প্রফেসরটা প্রবাবিলিটি একটু বেশি থাকে, যেহেতু এটা প্রসিদ্ধ একটা প্রকাশনী। সাজেশনের ক্ষেত্রে যে বিষয়টা আসে সেটা হচ্ছে বাংলা। আপনারা প্রথমে হচ্ছে বিগত সালের তৃতীয় শ্রেণীর প্রশ্নগুলো পড়ে ফেলবেন, আর এই টপিকসগুলো একটু বেশি পড়ার চেষ্টা করবেন। এই টপিকসগুলো থেকেই যে প্রশ্ন আসবে এমন না, কিন্তু বেশিরভাগই প্রশ্ন এই টপিকসগুলো থেকে এসেছে। আর বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেললে আপনারা এই সম্পর্কে বেশি মানে জেনে ফেলবেন আপনারা নিজেরাই যে কোন কোন টপিকসগুলো থেকে প্রশ্ন আসছে। সেই হিসেবে শব্দ, সমাস, কারক, সন্ধি বা এই যে অংশগুলো আপনারা পড়ে ফেলবেন। ইংরেজি ক্ষেত্রে এক বিষয়, প্রথমে আপনারা বিগত তৃতীয় শ্রেণীর চাকরির প্রশ্নগুলো পড়ে ফেলবেন, তারপরে দেখবেন যে এই টপিকসগুলো থেকে বেশি আসে, বিশেষ করে পার্টস অফ স্পিচ, নির্ণয়, নাউন কোনটা, প্রোনাউন কোনটা, বা ট্রান্সফরমেশন হতে পারে। এগুলোর ভিতরে ভোকাবুলারি, ছোট ছোট ভোকাবুলারিগুলো আসে। আপনারা যে কোনো বইয়ের বিগত সালের ভোকাবুলারিগুলো পড়ে ফেললে, মানে সহজ যে ভোকাবুলারিগুলো আসে মাস্টার থেকে পড়ে নিতে পারেন ইংরেজি যেহেতু। ফ্রেজ বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলবেন, ফ্রেসের প্রিপোজিশন এইগুলোই।
দেন গণিতের বিষয়টা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কারণ গণিতেই অনেকেই গণিতকে ভয় পায়। সেই হিসাবে প্রথমে তো আমি বললাম যে আপনারা বিগত সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করুন। এরপরে সংখ্যা, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, মান নির্ণয়, সমীকরণ এগুলো পড়তে থাকবেন। পরিমিতির ক্ষেত্রে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ওই যে বাগানের দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, বাগানের ক্ষেত্রফল নির্ণয়, বা বাগানের মধ্যে একটা রাস্তা থাকে, এইগুলো কিন্তু পরিমিতিতে বেশি বেশি চলে আসে তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষাগুলোতে। আর উৎপাদক বিশ্লেষণ এগুলো আসে, মান নির্ণয়টা আসে, ঐকিক নিয়ম আসে, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো থেকে প্রশ্ন আসতেই থাকে। সাধারণ জ্ঞান যে বিষয়টা পড়বেন আপনারা, সাম্প্রতিক বিষয়গুলো একটু বেশি করে দেখবেন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। আর মুক্তিযুদ্ধ রিলেটেড অনেক প্রশ্ন আছে, মুক্তিযুদ্ধের বিষয়গুলো রয়েছে, পাশাপাশি বই রয়েছে, মুক্তিযুদ্ধের নাটক রয়েছে, মুক্তিযুদ্ধের বিভিন্ন স্তম্ভ রয়েছে, বিভিন্ন ব্যক্তিত্ব রয়েছে। ইতিহাসের থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বিগত সালে এসেছে সেগুলো পড়ে নিতে পারেন, কারণ এগুলো আসবে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা রয়েছে, জাতিসংঘ থেকে শুরু করে যে সংস্থাগুলো রয়েছে সংস্থাগুলো পড়বেন। মুদ্রা, রাজধানী, বড় ছোট বিগত সালের প্রশ্ন। বড় ছোট বলতে পৃথিবীর সবচেয়ে বড় সাগর কি, এইরকম প্রশ্ন কিন্তু অনেকগুলো আছে, আপনারা জানেন, এগুলো পড়ে ফেলবেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে কিন্তু এখানে অনেক প্রশ্ন আসবে, যেহেতু এর ডাটা এন্ট্রি অপারেটর রিলেটেড, সেহেতু বেসিক কিছু প্রশ্ন থাকে ডাটা এন্ট্রি রিলেটেড, আপনারা জানেন এসপি ওয়ার্ড ও ওয়ার্ড এক্সেলের যে বিষয়গুলো সেগুলো। বিভিন্ন সংস্থান বলতে বিভিন্ন অংশ রয়েছে কম্পিউটারে, সেগুলো থেকে আসবে। অনুবাদক, বিভিন্ন আবিষ্কার, এইগুলো থেকে কিন্তু টুকটাক প্রশ্ন আসে। আপনারা বিগত সালের তথ্য যোগাযোগ প্রযুক্তির যে অংশটা, এটা প্রশ্নগুলো দেখবেন।